সকালটা যদি শুভ হয় তাহলে সব কিছু শুভ। শুভ সকালের শুভেচ্ছা রইল। Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকে একটি অন্যরকম ব্লগ শেয়ার করব তোমাদের সাথে, তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, গাছে গাছে এত ফুল ফুটেছে, এত সুন্দর কালার হয়েছে, জাস্ট দেখে মাথা ঘুরে যায়। দেখো কি সুন্দর কালার হয়েছে গাছে গাছে, দেখো নানান কালারের ফুল ফুটে আছে, দেখতে পাচ্ছ? একদম জোড়া জোড়া। দেখো সাদা ফুলটা এখনো দেখা যায় না, সাদা ফুলটা সন্ধ্যের সময় যা লাগে দেখতে, উফ একদম বলার মতো না। আর এখানে দেখো কত কলি এসছে, এই যে ছোট্ট একটা গাছে দেখো কত কলি এসছে, কালকে ফুটেছিল দুটো। আর এই যে দেখো আমার টাইম ফুল। আর দেখো এই যে এখানকার ডাঁটাটা কত মোটা হয়ে গেছে, ভাবছিলাম তুলে ফেলবো, আবার ভাবলাম না হোক কদিনে বড় হয়ে যাবে। দেখলাম একদম সত্যি পনেরো দিনের মধ্যে ডাঁটাটা এত মোটা এত বড় হয়ে গেছে, সে মানে আর বলার মতো না। দেখো টাইম ফুলগুলো কিন্তু খুব সুন্দর আর খুব বড় বড় থোকা ফুল, এটা সুন্দর। আর এটা হচ্ছে সাদা ফুল, এটা তো সবার বাড়িতেই কম বেশি আছে, সবাই চেনো। এটাও কিন্তু একদম জোড়া জোড়া ধরেছে, যেখানেই ধরেছে একদম জোড়া জোড়া। তো এই দেখো আমাদের শম্ভু। তো শম্ভুকে আমি বাড়ি থেকে নিয়ে এসেছি, আমার বাবা আমাকে দিয়েছে। এটা হচ্ছে আমাদের ছুনু টুটু কুটুরু, ছুনু কুটু কুটুরু। প্রচণ্ড বদমাশ জানো, প্রচণ্ড। আর এত শক্তি ওর গায়ে, মানে আর কি বলবো। শুনেটা দুষ্টু পুটু দুষ্টু পুটু দুষ্টু পুটু দুষ্টু পুটু, দেখো একদম এগুলো একদম ঝুলে পড়েছে, গুলো বুলু গুলু বুলু। কে বলবে বলো তো এটা পাঁচ মাসের বাচ্চা। দেখো আর ওখানে আছে ওর মা, ওই যে। তো এই যে আমাদের ডলি রানী, ডলি রানী সেই বদমাস, একদম খেয়ে দিয়ে শুয়ে আছে। রোদ্রু এসে গেছে, তো ডলিকে এখান থেকে সরিয়ে দেব। ডলিকে একটু ঘাস খাওয়াবো আজকে আমি ধরে ধরে, কিন্তু বদমাস গুঁতো মারে। আর তোমাদের একটা অন্যরকম আজকে একটা জিনিস দেখাবো, দাঁড়াও একটু ওয়েট করো। ছোট্ট একটা পেয়ারা গাছে পেয়ারা ধরেছে, কিন্তু পেয়ারা ওমাগো, পেয়ারা একদম মশায় খেয়ে ওটাকে কালো করে ফেলে। এই যে দেখো আমাদের লটকা গাছ, বাট একটাও লটকা ধরে না।
কিছুদিন আগে, মাস দুয়েক আগে, দেড়েক আগে, মাস দেড়েক আগে হবে, প্রচণ্ড ঝড় হয়েছিল। সেই ঝড়ে আমাদের এই পেঁপে গাছটা ভেঙে গেছে। দেখো ওই যে ওখানে ছিল পেঁপে গাছটা, এই যে ভেঙে গেছে। কিন্তু কিন্তু ভেঙে গিয়েও ওর নিস্তার নেই। দেখো ও কিন্তু আবার উপরের দিকে মাথা তুলে একদম স্ট্রং হয়ে গেছে। দেখো পাতাগুলো, আর যেগুলো আগেকার পাতা ওই যে দেখো ওগুলো কিন্তু সব পড়ে গেছে, ভেঙে গেছে, কিন্তু ও একদম মাথা স্ট্রং করে তুলে দাঁড়িয়েছে। এই যে কিন্তু মাটিটা, আর সাথ সঙ্গে একটা কিন্তু পেঁপেও ধরে গেছে। এটা কিন্তু আগের পেঁপে না, জাস্ট ইদানিং হয়েছে পেঁপেটা। আমি শুধু দেখি ওর কাণ্ডগুলো। ওই যে দেখো আবার কিন্তু ফুল বেরিয়ে গেছে, এবার কিন্তু অনেকগুলো পেঁপে আসবে একসঙ্গে। তো দেখো বন্ধুরা, এমনও কিছু হয়, সেটা চোখে না দেখলে বোঝা যায় না। দেখো গাছটা কিন্তু সেই দেড় মাস দু মাস আগে ভেঙে পড়ে গেছে, একদম পচে গেছিলো এরকম অবস্থা। জানি না আবার শুয়ে শুয়ে মানে শুয়ে আছে মাটিতে, মাটিতে পড়ে গেছে, ওখান থেকে আবার শুরু হয়ে গেল ওর নতুন জীবন কাহিনী। আবার এখানে দাঁড়ানো যায় না গো, মশা। তো এই যে দেখো, এটা হচ্ছে দুধ কচু বলি আমরা। এই কচুটা কিন্তু খেতে ভালোই লাগে। আজকে কিন্তু আমি নিরামিষ তরকারি করেছি, এই কচুর ডাঁটাও দিয়েছি, দু তিনটে পাতাও দিয়েছি, তার জন্য তরকারিটা একদম গ্রিন হয়েছে দেখতে। আর দেখো ওইদিন ঝড়ে এই যে পাখির ঘোসলাটাও পড়ে গেছে। কত সুন্দর করে বানায় দেখো, কত কষ্ট করে। এই যে সুন্দর যখন ঝুলে থাকে এভাবে খুবই ভালো লাগে কিন্তু দেখতে। এই যে এখানে আমাদের নারিকেল গাছ, সেই নারিকেল গাছে কিন্তু এই যে এই নারিকেল গাছে কিন্তু ওরা বাসা করে, ওই যে বাসা করেছে। এখান থেকে দেখা যায়, দূর থেকে ভালো দেখা যায়। তো আজকে হচ্ছে শুক্রবার, যে আবার পাতা চলে এসছে দেখো জমিতে। এই যে পাতা কাটতে হবে, পাতা কিন্তু কাটবে সোমবারে। এই যে দেখো চারিদিকটা সবুজে সবুজ হয়ে গেছে। রৌদ্র কিন্তু বেশ ভালোই রৌদ্র উঠেছে গো। দেখো নীল আকাশের চাঁদনি, আকাশটা সুন্দর একদম রৌদ্র, ঝা চকচকে লাগছে দেখতে। ওই দেখো কাঁঠাল গাছে কাঁঠাল, কত কাঁঠাল ধরেছে। ওই যে দেখতে পাচ্ছ কত উপরে, ওগুলো তো আর পাড়াটা সম্ভব না। আর এই যেটা আমাদের তেজপাতা গাছ, এখন তেজপাতাটা বিক্রি করে দিয়েছে। দেখো আবার নতুন করে পাতা আসছে। হাম্বা, কই যাবা? তো চলো এখন গরুর দুধ দোয়াতে হবে। হ্যাঁ, ফোটাবার বেশি দেরি হয়ে যায় না। এই যে আমাদের রাজা বাবু শুয়ে আছে, ওর তো কোনো কাজ নেই, শুধু বদমাশি করে জুতা খায় রাতের বেলায়। দিব। এই যে রেডি হয়ে গেছে, এবার হচ্ছে গায়ে দোয়ানো হবে। বাছুরকে বেঁধে রেখেছি খাইয়ে।
ওখানে না বাংলা ওটা টেনে নিয়ে পারতা,
হ্যাঁ, সেই শক্তি ওর শরীরে।
আমরাই পারি না। ওই দেখো
প্রচন্ড বদমাস, বদমাশি করে শুধু।
দুধ কম হলো,
কম হবে।
এক ঘন্টা আগে দোয়া দেড় ঘন্টা।
তো এই যে গায়ে দোয়ানো হয়ে গেছে। আজকে দু কিলো দু কিলো পার হয়ে গেছে, আড়াই কিলোর মতো হয়েছে, বাট প্রতিদিন তিন কিলো পৌনে তিন কিলো হয়। আজকে হচ্ছে দেড় ঘন্টা দু ঘন্টা আগেই জলদি করে বানানো হয়ে গেছে, তার জন্যই। ওই দেখো, ওই যে বাছুরকে ছেড়ে দেওয়া হয়েছে, বাছ বাছুর দিব্যি খেয়ে নিচ্ছে। তো কাদের কাদের বাড়িতে এরকম গরুর দুধ আছে অবশ্যই একটু আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর তোমাদের কাদের কাদের গরুর দুধ খেতে পছন্দ? অনেকে তো এখন লিকুইড পাউডার এগুলো দিয়ে চা কফি, অনেকের বাড়িতেই গরু নেই।
তো আজকের ছোট্ট একটি মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের ভিডিওটি কেমন লেগেছে বা লাগবে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই রোদ্রুর হাত থেকে সবাই সাবধানে থেকো, প্রচণ্ড রোদ উঠেছে। তো টাটা, বাই বাই।